প্রিয় দর্শক শ্রোতা, ঠাকুরগাঁও থেকে সরাসরি যুক্ত হচ্ছি আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ। ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলায় ছাত্র হত্যার অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আবু তাহের, সভাপতি বিএনপি হরিপুর উপজেলা সহ বিভিন্ন নেতাকর্মীগণ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিভিন্ন গণমাধ্যম কর্মী এবং ইলেকট্রিক মিডিয়া।
ছাত্র জনতার উপর।
করে যাচ্ছি, কাকে কথা বসাবো। যখন আমাদের দলের লোক সবাই, যখন আমরা একজন জুনিয়র বসে আছে, ও উঠতে চায় না এবং তাকে বোঝানো কষ্ট করে আছে, সময় পর্যায়ে ওর নেতা একটু কম বেশ। আমরা যদি সবাই সবাই মতো আছি, এমনিতে আমাদের ডিসিপ্লিন হয়ে যাবে। সেই দিকটা সকলকে অনুরোধ করব। আমাদের এখানে অনেক আলোচনা হয়েছে, বিশেষ করে আরেকটি অনুরোধ করি, যখন কোনো সভা, যখন কোনো আমাদের মিটিং।
আপনার বলেন তো একটু ফুরফুরে মেজাজ লাগে না কেন? এতদিন তো এসেছেন, ওই যে পাশে লোকে কিছু বলে, একটা মনের মধ্যে কেমন জানি ছিল যাবো ওখানে।
ছিল এই দ্বিতীয় স্বাধীনতা বলি আর যাই বলুক, এই এই পাঁচ পাঁচ তারিখে তারাই ছিল অগ্রসৈনিক।